IPL 2025-এ kkr দলের নতুন ব্যাটিং কোচ Eoin Morgan, যেখানে kkr দলের ব্যাটিং কোচ অভিষেক নায়ার কিন্তু kkr দলকে ছেড়ে ভারতের বর্তমান সময়ের ব্যাটিং কোচ হয়েছে, তাই কিন্তু ব্যাটিং কোচের জায়গা ফাঁকা রয়েছে নাইট শিবিরে। তবে এমনই কিছু আপডেট ও তথ্য শোনা গিয়েছে যে Eoin Morgan হতে পারে kkr দলের নতুন ব্যাটিং কোচ 2025-এর জন্য, যেখানে এই বিষয়ে বড় চমক দিতে পারে শাহরুখ খানের নাইট শিবির, যেখানে Eoin Morgan মেন্টরের দায়িত্ব না পেলে কি হবে, তবে তাকে এরপর ব্যাটিং কোচের দায়িত্বে দেখা যেতে পারে নাইট শিবিরে। কি রয়েছে এই ইয়ন মর্গ্যানকে নিয়ে সম্পূর্ণ আপডেট, সে কি kkr দলের ব্যাটিং কোচ সত্যিই হতে চলেছে নাকি কি রয়েছে সম্পূর্ণ তথ্য জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে অভিষেক নায়ারের জায়গায় এরপর Eoin Morgan kkr শিবিরে, যেখানে শাহরুখ খান বড় চমক দিয়ে মেন্টরের জায়গাকে পূরণ করেছে ডিজে ব্রাভোকে দিয়ে, তেমনি এরপর ব্যাটিং কোচের জায়গাকে পূরণ করতে চলেছে Eoin মর্গ্যানকে দিয়ে বলে শোনা গিয়েছে আজকের আপডেটে, যেখানে এমনই কিছু তথ্য বেরিয়ে এসেছে যেখানে Eoin মর্গ্যানকে বানাতে পারে kkr দল তাদের নতুন ব্যাটিং কোচ বলে শোনা গিয়েছে। যেখানে এর আগে পর্যন্ত যে সকল আপডেটগুলি এসেছিল সেখানে কিন্তু শোনা গিয়েছিল যে Eoin মর্গ্যানকে মেন্টর হিসেবে দেখতে চাইছে kkr দল, তবে এরপর তাকে ব্যাটিং কোচ হিসেবে দলের সাথে যুক্ত করতে চাইছে কিং খান বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই সময়ের সবথেকে বড় আপডেট এটিই হচ্ছে যে kkr দলের নতুন ব্যাটিং কোচ হতে চলেছে Eoin Morgan. যেখানে আজকের এই ভিডিওটি এতদূর পর্যন্তই, যেখানে ছিল এই একটি ছোট্ট আপডেট যে Eoin Morgan হতে পারে kkr দলের নতুন ব্যাটিং কোচ। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত, আপনাদের কি মনে হয় যে এই Eoin মর্গ্যানকে kkr টিমকে নতুন মেন্টর নয় নতুন ব্যাটিং কোচ হিসেবে দলের সাথে যুক্ত করা উচিত? অবশ্যই নিচে কমেন্ট করুন এবং আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে এই Eoin Morgan হতে পারে kkr দলের নতুন ব্যাটিং কোচ।